Murshidabad, Malda, Nadia, কিছুটা ইছামতি, এরকম অনেক মানুষকে প্রবলেম ফেস করতে হয়। সেই জন্য আমরা একটা মডেল, হাইড্রোলজিক্যাল মডেল, প্রকৃতিভিত্তিক সমাধানের জন্য আমরা একটা মাস্টার প্ল্যান তৈরি করছি।
দু হাজার পঁচিশের রাজ্য বাজেটে ঘোষণা নদীবন্ধন প্রকল্প, নদী ভাঙন রোধের প্রকল্পে বরাদ্দ দুশো কোটি। এই ঘোষণায় আশার আলো দেখছে মুর্শিদাবাদের শাসক শিবির। শনিবার সাংবাদিক বৈঠক করেন কান্দির বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার। বলেন,
একটি বৃহৎ আকারে মাস্টার প্ল্যান তৈরি হবে, যে প্ল্যানের মধ্য দিয়ে আগামী দিন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে বাংলার মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মাথা উঁচু করে যে চলে, যেমন ঘরের টাকা বরাদ্দ হয়েছে সাড়ে ন হাজার ছশো কোটি টাকা, আঠাশ লক্ষ মানুষকে ঘর দেওয়া হবে, ইতিমধ্যেই বারো লক্ষের টাকা পৌঁছে গেছে, সেই ঘোষণা আছে। তার সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙন এবং প্লাবন এলাকার মানুষের জন্যে তিনি দায়িত্ব নিয়ে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা চাইব যে আগামী দিন সকলের সহযোগিতা নিয়ে, সকলের আশীর্বাদ, দোয়া, স্নেহ, ভালোবাসা নিয়ে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো কোটি টাকা মাস্টার প্ল্যান তৈরি করার জন্যে বরাদ্দ করেছেন এবং প্রুফ অফ কনসেপ্টের মধ্য দিয়ে, পাইলট প্রজেক্টের মধ্য দিয়ে, এর কিছু বৈজ্ঞানিক ভিত্তি আছে, হাইড্রোলজিক্যাল মডেল, হাইড্রোলজিক্যাল মডেল তৈরির কিছু বৈজ্ঞানিক ভিত্তি আছে, সেই ভিত্তির ওপরেই আগামী দিন মুর্শিদাবাদের মানুষকে Ganga পদ্মার ভাঙন থেকে বাঁচানোর যে চেষ্টা করছেন।
ভাঙন প্লাবন মুর্শিদাবাদের অভিশাপ। সামশেরগঞ্জ থেকে ফারাক্কা সর্বত্রই Ganga ভাঙনের জেরে তলিয়ে যায় এলাকা। টাকা বরাদ্দ হলেও কাজ নিয়ে প্রশ্ন ওঠে, রাজনৈতিক চর্চাও তুঙ্গে ওঠে। সুর চড়িয়েছে বিজেপিও। দুশো কোটির এই বরাদ্দ নিয়ে পাল্টা তৃণমূলকে খোঁচা বিজেপি নেতার। নদী ভাঙন নয়, নিজেদের দলের ভাঙন ঠেকাতেই এই বরাদ্দ, তীব্র কটাক্ষ বিজেপি নেতার।
দুশো কোটি টাকার ভাঙন রোধে যে অ্যালোকেশন হয়েছে, এই দুশো কোটি টাকাতে কালীঘাটে টালির চালি উন্নয়ন হয় না, সে করবে গোটা বাংলায় দুশো কোটি টাকা ভাঙন রোধে বরাদ্দ। আমার মনে হয় দিল্লিতে ভাইজান গেছে, এবার দিদি ভাইয়ের পালা বাংলাতে, তার সেই ভাঙন রোধের কারণেই হয়তো এই দুশো কোটি টাকা বরাদ্দ। কারণ আমরা ভাঙন এলাকার লোক, জলঙ্গি, আখরিগঞ্জ, ভগবানগোলা, লালগোলা, ফারাক্কা, এই লাইনে যে ভাঙন হয়, এই ভাঙন দুশো কোটি টাকায় দুশো মিটার রোধ করা যাবে না। উনি কি করে করবেন আমার জানা নেই। আমার মনে হয় নিজের দল ভাঙাটাকে রোধ করার জন্যই দুশো কোটি টাকা বরাদ্দ করেছেন।
Bureau report, Imagine Community Media.